সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যে এরোপ্লেনটিতে বসে আছি এটি হচ্ছে জুলহাসের তৈরি করা সেই বাংলাদেশের প্রথম এরোপ্লেন, যেটি কিন্তু প্রথম গণমাধ্যম বাণিজ্য জগৎ এবং স্বাধীনতা টিভি বাংলাতে কিন্তু সর্বপ্রথম এই নিউজটি কাভারেজ করা হয়, জুলহাসের এই নিউজটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, আমি যদি একটু কাছ থেকে দেখাবার চেষ্টা করি যে এই মুহূর্তে যেটি একটা ঐতিহাসিক সাক্ষী, কিন্তু কালের সাক্ষী, বা এই যে এরোপ্লেনটিতে বসে আছি। আর আজ মূলত যে বিষয়টি হচ্ছে, বাংলাদেশ বিমানের সিনিয়র পাইলট আব্দুল্লাহ আসবেন, যিনি ক্যাপ্টেন আব্দুল্লাহ এসে কিন্তু হয়তোবা সেটি চালানোর চেষ্টা করবেন, এমনটি কিন্তু বলা হয়েছে তার পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, এখানে একটু দেখাই যে এই যে এটা মূলত এখানে আরসি লাইফের যারা আছেন, এর সহযোগী সদস্য যারা আছেন, আমি একটু আপনার কাছ থেকে একটু জানবার চেষ্টা করি, এটা মূলত কি?
এটা মূলত এটা সব বিমান মেন, মানে পাংখা ই করা, মানে পিছনের লেফট রাইট, মানে লেফট রাইট করাবে, এদিকে গেলে লেফট রাইট করবে, যে এদিকে গেলে বামে যাবে, আর এদিকে মানে এদিকে ধরলে আর উপর আকাশ উঠবে, নিচ দিকে দিলে নিচে মাটিতে নামবে।
মানে লেফট রাইট, মানে যদি ডানে এদিকে গেলে ডানে যায়, এদিকে গেলে বাঁয়ে যায়। আচ্ছা, হুম, আচ্ছা,
আর এটা হচ্ছিল, এটা অন না করলে বিমান ই হবে না, চালু হবে না।
এদিকে ঘোরান। এটা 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 অন করলে হচ্ছে
এটা এটা অন করলে মেশিন চালু হবে আর কি।
মেশিন চালু হবে। আচ্ছা, চালু হবে এই মনিটর।
জি,
আচ্ছা, তার মানে হচ্ছে এইটাই হচ্ছে মেইন। এটা লেফটে যাবে, রাইটে রাইট, আর হচ্ছে আপ হচ্ছে এই হচ্ছে আপ, আর ল্যান্ড যখন করবে তখন এটা নিচের দিকে চাপলে ল্যান্ড করবে।
মেন লেফট যাচ্ছে যাবে আপ তখন হ্যাঁ জি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে এই যে আরসি প্লেন বা এরোপ্লেন, এটা নাম দিয়েছে হচ্ছে আরসি লাইফ। এই আরসি লাইফটা নাম দেওয়ার কারণ কি
আর সিলেক্টটা নাম দেওয়ার কারণ হচ্ছে এটা তো আমাদের বড় ভাই জুলহাসই বলতে পারবে।
তিনি বলতে পারবেন। আচ্ছা আচ্ছা, তার ইউটিউব চ্যানেলের নামকরণের ক্ষেত্রে এই নামকরণটা করেছে নাকি?
জি জি জি।
আচ্ছা, দেখুন সুপ্রিয় দর্শক, দেখছিলেন যে এই এরোপ্লেন সেটি হচ্ছে, এটি নিয়ে কিন্তু অনেক বিষয় হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দর্শনার্থীরা কিন্তু চলে আসছেন এবং আজ সকাল 10টার দিকে কিন্তু সময় দেয়া আছে যে এই সকাল 10টার দিকে হচ্ছে প্লেনটি আবার উড্ডয়ন করবে জুলহাস নিজে এবং বাংলাদেশ বিমানের সেই ক্যাপ্টেন আব্দুল্লাহ আসবার পরে মূলত সেই উড্ডয়নটি হবে। সুপ্রিয় দর্শক, একটু আরেকটু দেখাবার চেষ্টা করি যে এই এরোপ্লেনটি যেটি নির্ভর করে চলছে, অর্থাৎ সেটি হচ্ছে এই এরোপ্লেনে রয়েছে কিন্তু একটি ইঞ্জিন এবং সেই ইঞ্জিনটি কিন্তু আমরা এটা 7 হর্সের একটি মোটর পাম্প ব্যবহৃত হয়েছে ইঞ্জিনটি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ওপরে এই যে তেলের টাঙ্কি, এবং এটি কিন্তু একটা মোটর পাম্প, এটা কিন্তু একটা মোটর পাম্প। এবং এই যে প্রোপেলার বা আপনার এখানে পাখা, এই যে কাঠের, সম্পূর্ণ কাঠের, কিন্তু এই পাখাটা কিন্তু সম্পূর্ণ কাঠের, দেখা যাচ্ছে যে এটা কাঠের এবং এটি খুব শক্তভাবে কিন্তু স্ক্রুর মাধ্যমে কিন্তু এটি লাগানো আছে এই পাখাটি এই ইঞ্জিনের সাথে। এবং এই পাখাটি কিন্তু এই এরোপ্লেনটিকে উড্ডয়ন করতে কিন্তু সহযোগিতা করে। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি আরেকটি বিষয়ে একটু অবগত করি, সেটি হচ্ছে যে এই শিবালয়ের অর্থাৎ এই যমুনার চরেই কিন্তু এখান থেকেই এই এরোপ্লেনটি উড্ডয়ন করেন কিন্তু জুলহাস। এবং ঠিক এই জায়গাতে আপনারা দেখতেই পাচ্ছেন যে এরোপ্লেনের সাথে এই যে সংযুক্ত এই যে আপ ডাউন হচ্ছে, অর্থাৎ এটাই মূলত প্লেনকে আপ করতে সহযোগিতা করে এবং ডাউন করতে সহযোগিতা করে এবং লেফট রাইটের যে কাজটি সেটি কিন্তু এই পাখা থেকেই করে। সুপ্রিয় দর্শক, কালের সাক্ষী বলছিলাম যে বাংলাদেশের ইতিহাসে প্রথম অনেকেই কিন্তু হেলিকপ্টার প্লেন বানিয়েছে, সেগুলো কিন্তু একটু নড়াচড়া করলেও রাস্তা দিয়ে স্বাভাবিক গতিতে গেলেও কিন্তু উড্ডয়ন করতে পারেনি এখন পর্যন্ত। এবং দেখছেন যে এখানে উৎসুক জনতার কিন্তু ভিড় লেগেই আছে। আর যদি আমরা একটা কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে এই যে প্রত্যন্ত এলাকার যে চরের যে সাধারণ মানুষ, এরা কিন্তু প্রতিনিয়তই জুলহাসের এই কর্মকাণ্ড আগে দেখতেন যে তিনি একটা এরোপ্লেন বানানোর চেষ্টা করছেন, কখনো তিনি পানিতে ভেসে বেড়াচ্ছেন এই এরোপ্লেন নিয়ে, কিন্তু উড্ডয়ন করতে সক্ষম হননি। এরপরেই কিন্তু অনেক চেষ্টার পরে প্রায় জুলহাসের বক্তব্য যেটি স্পষ্ট হয়েছে যে অনেক চেষ্টার পরে কিন্তু তিনি এই উড্ডয়ন করতে সমর্থন হয়েছেন এবং ওনার এই গবেষণা 7 থেকে 8 লাখ টাকার মতো খরচ হয়ে গিয়েছে। যদিও অনেকেই বলছেন যে 1.5 লাখ টাকার মতো এটার কস্ট বিয়ার করছে, কিন্তু সার্বিক দিক থেকে কিন্তু তিনি গবেষণার জন্যই মূলত এই 7 থেকে 8 লাখ টাকা, 7 থেকে 8 লাখ টাকার মতো কিন্তু তার খরচ হয়েছে বলে কিন্তু জানিয়েছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে জুলহাস এখানে বিভিন্ন গণমাধ্যমে কিন্তু ইন্টারভিউ দিচ্ছেন এবং জুলহাসের সেই ইন্টারভিউগুলো কিন্তু হচ্ছে এবং বিভিন্ন গণমাধ্যমের কর্মীরা কিন্তু সেই জুলহাসের ইন্টারভিউ দিচ্ছেন এবং জুলহাসকে বিভিন্নভাবে অনেকেই কিন্তু পুরস্কৃত করছেন, বিভিন্ন জায়গা থেকে জুলহাসকে পুরস্কৃত করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে জুলহাসকে পুরস্কৃত করা হচ্ছে। আমরা একটু দেখাবার চেষ্টা করছি যে জুলহাসকে পুরস্কৃত করা হচ্ছে 50,000 টাকার একটি চেক দিয়ে একটি
আমার কোম্পানি স্টার্টআপের নাম বঙ্গটেক।
প্রাইভেট কোম্পানি থেকে কিন্তু তাকে 50,000 টাকা পুরস্কৃত করা হচ্ছে।
আমরাও আসলে স্টার্টআপ বা আইওটি নিয়ে কাজ করি, ম্যানুফ্যাকচারিং এ কাজ করি। আমরাও ছোট কোম্পানি। খুবই ভালো লেগেছে স্পেশালি জুলহাস ভাইয়ের যে অর্জনটা, বাংলাদেশে প্রথমবার কেউ নিজের বানানো বিমান যেটা নিজে ফ্লাই করে দেখালো, সেটা আমাদের সবার জন্য ইন্সপিরেশন, পুরো বাংলাদেশের জন্য একটা ইন্সপিরেশন। সো আমরা ছোট স্টার্টআপ, তারপরেও আমরা আমাদের জায়গা থেকে অ্যাটলিস্ট আগায় আসার চেষ্টা করছি যে জুলহাস ভাই যাতে তার পরবর্তী কাজে সাপোর্ট হয়, তাই এতটুকু আমাদের সম্মাননা।
ইনশাআল্লাহ।
জুলহাস ভাই, আমাদের ব্যাপারে আপনার অনুভূতি যদি একটু বলতেন আমাদের ক্যামেরায়।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে সেখানে হচ্ছে জুলহাসকে কিন্তু বিভিন্ন প্রাইভেট কোম্পানির তরফ থেকে কিন্তু বিভিন্ন অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে এবং একটি চেক দেওয়া হলো এবং 50,000 টাকার একটি চেক দিয়ে তাকে কিন্তু বিভিন্ন উদ্দীপনা দেওয়া হচ্ছে। আমরা যদি একটু কথা বলবার চেষ্টা করি যে এখানে কিন্তু অনেকেই আছেন যে এই এরোপ্লেনটি দেখবার জন্য কিন্তু আসছেন। কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছি ভাই। আপনি কেমন আছেন?
জি, আপনি চলে এসেছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি তো মানে খুব নামি দামি এবং খুব পপুলার একজন কন্টেন্ট ক্রিয়েটর।
মানে কাজ করছি, চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, দেশ বিদেশে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিশেষ করে কলকাতা থেকে আপনার একটা নিবিড় সম্পর্ক রয়েছে।
জি, জি, জি।
আচ্ছা, এই মুহূর্তে আপনার একটু অনুভূতি জানতে চেষ্টা করব যে এই যে জুলহাসের তৈরি এরোপ্লেন বাংলাদেশে এই প্রথম একটি ছেলে যেটি বানিয়েছে এবং নিজে উড্ডয়নও করেছেন, তো আপনার অনুভূতিটা কি?
মনে হলো জিনিসটা শুরু, বাট এটা শেষ না, অনেক হবে। এরকম প্রতিভা অনেকে এখন থেকে প্রকাশ করবে, অনেকে অনেক কিছু বানাবে। যেহেতু একটা শুরু হয়েছে, আমরা সবাই দেখছি। ভবিষ্যৎ অনেক ভালো সম্ভাবনা দেখছি আমি।
আচ্ছা, আপনি তো ইন্ডিয়াতেও যান, ইন্ডিয়াতেও কি এ ধরনের জিনিস কি আপনি উপস্থাপন করেছেন বা আপনি দেখেছেন, লক্ষ্য করেছেন?
ইন্ডিয়াতে এগুলো অনেক আছে, কিন্তু আমার যাওয়া হয়নি। অন্যান্য রাষ্ট্রে আছে এই জাতীয় বিমান। পশ্চিমবঙ্গে যেহেতু আমি ছিলাম, ওইখানে আমি দেখিনি। তবে বাংলাদেশে প্রথম এবং আমার লাইফে প্রথমই এটা আমি দেখলাম।
এটা তো অবশ্যই গর্ববোধ করার মতো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি একা এসেছেন?
জি, thank you. না, আমার ওয়াইফ আছে সাথে।
ও, আমাদের ভাবি না?
হ্যাঁ।
একটু ভাবি, একটু অনুভূতি নেই ভাবি যে এই প্রথম সেটি হচ্ছে যে এরোপ্লেন বাংলাদেশের ইতিহাসে, তো আপনি দেখতে এসেছেন, কেমন লাগছে আপনার?
আমার কাছে খুবই ভাল লাগছে। আর যখন দেখছি যে আমার দেশের মানুষ এত প্রতিভাবান, তখন তো আসলে গর্বে গর্বিত হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আর যেখানে পুরো বাংলাদেশ প্রেস, মিডিয়া সবাই এত সুন্দরভাবে মানে সমাদর করছেন, উনাকে ইন্সপায়ার করছেন। এটা আসলেই খুব ভালো বিষয়। কারণ ভালো জিনিসকে অবশ্যই অ্যাপ্রিশিয়েট করতে হবে। তাহলেই সবাই নতুন কিছু আবিষ্কার বা উদ্ভাবন করার জন্য চেষ্টা করবে।
ধন্যবাদ ভাবি। সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে খুব জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর যিনি এসেছেন। Thank you.
Thank you, thank you.
আচ্ছা, আপনার দেশের বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়ি বাংলাদেশ। আমি নির্দিষ্ট কোনো অঞ্চলের নাম বলব না।
আচ্ছা,
<chuckles> কারণ অঞ্চল নিয়ে অনেকের মধ্যে অনেক কিছু থাকে। পুরো বাংলাদেশটাই আমার দেশ।
<laughs> খুব টেকনিক্যালি উত্তর দিলেন, thank you very much.
<chuckles>
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে একজন কন্টেন্ট ক্রিয়েটর তিনি এসেছেন এবং তিনি দেশ বিদেশে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কন্টেন্ট ক্রিয়েট করছেন এবং এগুলো কিন্তু তুলে ধরবার চেষ্টা করছেন এবং সেই অনুপাতেই কিন্তু তারা তুলে ধরছেন। এবং আপনারা দেখছেন যে এখানে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা কিন্তু চলে এসেছেন এবং তারা কিন্তু এটি কাভার করছেন। যদিও প্রথম দিক থেকে কিন্তু অনেকেই কিন্তু কাভার করেছেন। এরপরে যদি আমি একটু দেখাবার চেষ্টা করি যে এখানে উৎসুক জনতা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন মানুষ, এই এলাকার স্থানীয় মানুষ এবং বহিরাগত মানুষ অনেকে কিন্তু চলে এসেছেন এই জুলহাসের এই তৈরি এরোপ্লেনটি অর্থাৎ আরসি প্লেনটি কিন্তু দেখবার জন্য। এবং এখানে একটি কথা না বললেই নয় যে এই এলাকায় অর্থাৎ যারা এসেছেন তাদের সাথে যদি একটু কথা বলতে চেষ্টা করি। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই আপনার বাড়ি কি এখানেই?
হ্যাঁ, সাইডে।
সাইডে না? এই যে আপনার এলাকার সন্তান যে এরোপ্লেন তৈরি করেছে, নিজের প্লেনে নিজে উড্ডয়ন করছে, চড়ছে, আপনার কেমন লাগছে?
আনন্দ।
আচ্ছা, আপনারা কি মনে করছেন তাকে সরকারি দিক থেকে আরো বেশি প্রমোট করলে করা কি ভালো?
সে আরো বড় একটা কিছু করে পারবো, এই আর কি আমাকে আশা।
আচ্ছা
আর আমাকে একটা গর্ব, আমাকে মানিকগঞ্জের গর্ব।
আচ্ছা আচ্ছা, মানিকগঞ্জের গর্ব। সুপ্রিয় শুনছিলেন যে এই মানিকগঞ্জের গর্ব, বিশেষ করে হচ্ছে এই জুলহাসের যে এমন প্রতিভা সত্যিই কিন্তু অতুলনীয়। এবং আপনাকে দেখাচ্ছি যে এই যে মানুষের যে উপচে পড়া ভিড়, আপনারা লক্ষ্যই করছেন যে মানুষের বেশ উপচে পড়া ভিড় এই এরোপ্লেনটিকে ঘিরে। যাই হোক সুপ্রিয় দর্শক, সেটি হচ্ছে যে এই এরোপ্লেনটির মাধ্যমে আরো অনেক উদ্ভাবক তারা তৈরি করবেন এরোপ্লেন, হেলিকপ্টার, এবং এটিকে সহজলভ্য করবেন বাংলাদেশের ইতিহাসে, যার ফলে বাংলাদেশ বহির্বিশ্বে কিন্তু বেশ মাথা উঁচু করে আমরা জাতি হিসেবে কিন্তু গর্বিত হতে পারবো এবং বহির্বিশ্বের কাছে কিন্তু তুলে ধরতে পারবো যে বাংলাদেশের যে একটি খুব সাধারণ সিম্পল ছেলে যিনি এসএসসি পাস, অর্থাৎ যার কারিগরি সম্পর্কে তেমন ধারণা না থাকলেও, পুঁথিগত ধারণা না থাকলেও সে কিন্তু প্র্যাকটিক্যালি আজকে কিন্তু একজন সফল মানুষ হিসেবে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে।